আমি মধু সম্বন্ধে আগে থেকে জানি, তারপরে আপনার এখানে খুব মানে সুন্দর একটা বিশ্বস্ত জায়গা আমি পেয়েছি। আমি দুশ্চিন্তা মুক্ত আপাতত মধুর বিষয়ে, এবং আপনার কাছে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটাই আমি বিশ্বস্ত, আমি নিজে প্রমাণিত যে খুব সুন্দর জিনিস এবং কোনো ভেজাল নেই।
আপনার এর আগে যে গতবার নিয়ে গেছিলেন মধু, ওই লিচু ফুলের মধুটা নিয়েছিলেন এবং এটাও নিয়েছিলেন আপনি।
জি জি,
তা আপনি তো এই মধুটা খেয়েই দেখেছেন, কেমন লেগেছিল?
খুব সুন্দর মধু, একদম অরিজিনাল, এর ভিতরে আমি কোনো ডুপ্লিকেট পাইনি।
তাহলে এই মধুটা তো যারাই নেবে ইনশাল্লাহ আশা করি ভালো মধু, তো
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রতারিত হবে না ইনশাল্লাহ, তারা নিঃসন্দেহে নিতে পারেন। আর মধু আমাদের এলাকাতেও অনেকজন ভাঙে গাছ থেকে সরাসরি, কিন্তু সেই মধুতে ওরা ভেজাল দেয়, আমরা নিজেও স্বচক্ষে দেখেছি। সেই হিসাবে আপনার এখানে মধুগুলো আমি খুবই সুন্দর এবং খাঁটি মধু পাই। আপনারা জি জি।
এই জন্য নিয়ে যান। তো আপনারা সকলে শুনলেন যে আসলে আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটু ভালো জিনিসটা দেয়া। আসলে শাহপুর সেবার মূল লক্ষ্যই হলো ভালো অথেন্টিক অর্গানিক কেমিক্যাল মুক্ত পণ্যগুলো, একবারে খাঁটি পণ্যগুলো, প্রিমিয়াম কোয়ালিটির পণ্যগুলো মাঠ পর্যায় থেকে আমরা উপস্থিত থেকে সংগ্রহ করে সেই মধুগুলো এবং আরো বিভিন্ন পণ্য আমাদের আছে, সেই পণ্যগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়াই হলো আমাদের একান্ত কর্তব্য, দায়িত্ব মনে করি আমরা। সেখান থেকে আমরা কাজ করছি এবং চেষ্টা করছি আপনাদের ভালো কিছু দেওয়ার। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পরামর্শে আমরা আরো আগায় যেতে পারবো এবং আপনাদেরকে আরো ভালো জিনিসটা আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো অনেকেরই সমস্যা, অনেকে মনে করে যে এই মধু জমে গেলে ভেজাল, আসলে বিষয়টা এমনটি নাই, বরং এই সরিষা ফুলের মধুতে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকার কারণেই এই মধুটা শুধু দ্রুত জমে যায়, শীত হলেই জমে যায়, আবার গরমে কিন্তু লিকুইড হয়ে যাবে। যেই মধুতে গ্লুকোজের পরিমাণ বেশি সেই মধুটা জমে যায়। এটা আপনি গুগল সার্চ করলে বা ইউটিউবে সব জায়গায় আপনি এই জিনিসটা পাবেন। তাই যদি একটু কোয়ালিটি সম্পন্ন মধু খেতে হয় এবং যদি শীতের রাজা এই সরিষা ফুলের মধুটা যদি খেতে হয় শারীরিক সক্ষমতা বা শরীরের দুর্বলতা দূর করতে, তাহলে অবশ্যই আপনাকে এই কোয়ালিটি সম্পন্ন জমা মধুই খেতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শাহপুর সেবার সাথে থাকুন। শুকরান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।